মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর দুই জোড়া রোজেলা। এখানে স্ট্যান্ড রোজেলা দেখতেছেন, এটাও আলহামদুলিল্লাহ নিয়ে যাচ্ছে একদম ব্রিডিং পেয়ার। আর এটা অলরেডি মেটিং করতেছে, আমি একটু বক্সে দেখি যে অলরেডি ডিম পাইরা দেওয়ার কথা, সম্পূর্ণ সবকিছু ওকে, এখনো ডিম দেয় নেই। রেড স্ট্যান্ড রোজালা দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ, একদম রেজাল্ট করা পাখি এগুলো। আর এখানে দেখতেছেন রবিনো রোজেলা। রবিনো রোজেলা এখনকার বাজারের জন্য খুবই রেয়ার একটা পাখি। তো আলহামদুলিল্লাহ এটাও একদম বক্স রেডি, খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে। দুইটাই মেটিং করতেছে। আর এগুলো কিন্তু ব্রিডিং পেয়ার, 100% রেজাল্ট করা এবং ডিম বাচ্চা করা পাখি। আর একটু বক্সটাও দেখাই যে বক্স একদম পুরো ফুল রেডি, এই যে জায়গা করে ফেলছে অলরেডি আলহামদুলিল্লাহ। এগুলো সবই আপনাদের জন্য নিয়ে যাওয়া। এর মধ্যে চলে আসছি ঢাকার বাইরে। তো যে যত সমস্যা ছিল এই কয়েকদিন ছিল, আসা হয়নি। ঢাকার বাইরের পরিবেশটা অন্যরকম সুন্দর, রাস্তাঘাটের পরিস্থিতিটাও অনেক ভালো। আমি জানি না কে কোথা থেকে দেখতেছেন, অনেকে অনেকভাবে বলতেছেন যে রাস্তা বিভিন্ন রকম সমস্যা আছে। কোনো পরিমাণ সমস্যা নেই, রাস্তা একদম ভালো আছে, কোনো জায়গায় কোনো জ্যামজট নেই আলহামদুলিল্লাহ। যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টরাও যথেষ্ট সাপোর্ট দিচ্ছে আমাদেরকে। তো ইনশাল্লাহ সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম, পাখির ঘর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি এই মুহূর্তে কুমিল্লা। তো কুমিল্লা আসছি, অনেক চমৎকার কিছু পাখি নিব, পাখি আপনাদের অনেক পছন্দ হবে ইনশাল্লাহ। এর মধ্যে সবগুলো পাখি আজকে বড় পাখি যাবে আমার সাথে, যে পাখিগুলো আপনারা অনেকদিন যাবত খুঁজতেছেন, একদম লোকাল ব্রিডের এবং সুস্থ সবল পাখি। তো কি কি পাখি নিব আজকে, পাখি আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। যারা পাখির ঘর ইউটিউব চ্যানেলটা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরানো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাশাল্লাহ চলে আসছি ভাইয়ের পাখির পুরোপুরি ফার্মে। এখানে এক এক করে আপনাদেরকে প্রথম থেকে শুরু করি। এখানে যে কয়টা বক্স আছে, খাঁচা আছে, এগুলো প্রত্যেকটা আমার কাছ থেকে আপনাদের কালেক্ট করতে হবে। আপনাদের যদি এই পাখির বক্স, পাখি এবং খাঁচাটা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এই খাঁচার মেজারমেন্টটা হলো 4 ফিট 2 ফিট 2 ফিট। হ্যাঁ, তো এখানে প্রায় 35টা খাঁচা আছে। প্রত্যেকটা খাঁচা সাইডে একটা রডের ফ্রেম আছে। আর এই পার্টিশনটা কেবল টাইপ দিয়ে আটকানো আছে, বা জিআই তার বা আপনারা যেটা বলেন গুনা দিয়ে আটকানো। এটাকে পার্ট টু পার্ট খুলে হ্যাঁ খুব ইজিলি সেট আপটা নিয়ে যাওয়া যায় ইনশাল্লাহ। এখানে অনেক চমৎকার পাখি, আমি পাখিগুলো সব দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখলে বুঝতে পারবেন এই পাখিগুলো এত কালারফুল এবং এত সুন্দর কোয়ালিটির পাখি যেটা বোঝার মতো না। সবগুলো পাখি কিন্তু ব্রিডিং পেয়ার আলহামদুলিল্লাহ। এখানে যা দেখতেছেন প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করা পাখি। আর সবচেয়ে মজার জিনিসটা হলো যে এই পাখিগুলো আমি ভাইকে দিয়েছি একদম মানে নিউ অ্যাডাল্ট পাখি আস্তে আস্তে বড় হয়েছে। প্রায় আজকে 2 বছরের সাধনা এই খামারটা তৈরি করতে। 2 বছর পরে এখন যখন সুফল আসতেছে, এই মুহূর্তে ভাইয়ের একটু সমস্যার কারণে ডাক্তার বলেছে যে পাখির রুমে আসা যাবে না, তার ডাস্টে খুব প্রবলেম হয়, এই প্রবলেমের জন্য পাখির রুমে আসা যাবে না। তো এই ক্ষেত্রে ভাই কোনোভাবেই পাখির রুমে ঢুকতে পারতেছে না, তো এর জন্য পাখিগুলো নিয়ে যাব। এখানে প্রচুর পরিমাণে সানকুনোর আছে, এখানে রোজেলা আছে, যে রোজেলাটা দেখতেছেন একদম এগুলো ব্রিডিং পেয়ার, 100% ব্রিডিং পেয়ার। এখানে স্ট্যান্ড রোজেলা আছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখি খুবই কোয়ালিটি। এখানে সানকুনোর আছে, উপরে সানকুনোর, প্রত্যেকটা পাখি ইনশাল্লাহ আমি নিয়ে যাব। আসলে একদিনে সব নেওয়া সম্ভব না, যেহেতু পাখির পরিমাণটা একটু বেশি, তো আস্তে আস্তে নিব। আজকে এর আগেও আমি গেরে প্যারট লরি নিয়েছি। এখানে গেরে প্যারটের দুইটা খাঁচা আছে, যেটার মেজারমেন্ট হলো 5 ফিট 4 ফিট আর উচ্চতা আছে 3 ফিট। এরকম দুইটা খাঁচা আছে, মোটা তারের এবং খুবই হেভি। এখন জানি না কিভাবে এগুলো নিব বা কতটুকু কষ্ট হবে নিতে, কিন্তু এই খাঁচাগুলো যদি প্রয়োজন হয় আপনারা আমাকে সরাসরি ইনশাল্লাহ ফোন দিবেন, কারণ এই পাখি এবং খাঁচা বক্স সব ইনশাল্লাহ আমি আমার কাছে নিয়ে যাব। আর অনেকেই জানেন যে আমি এই পাখিগুলো অনেক দিন যাবত এখান থেকে নিচ্ছি, তো ইনশাল্লাহ যে যে পাখিগুলো নিচ্ছি আজকে সেগুলো দেখাবো। আশা করি আপনাদের পুরো পাখির ভিডিওটা অনেক ভালো লাগবে। এখানে চমৎকার রিং রেড হলুদ টিয়া আছে, এখানে বক্সে ডিম সহ পাখি আছে, আর একদম কোয়ালিটি সম্পূর্ণ কিছু পাখি। আর আপনাদের যদি আমি একটু দেখাই, এখানে দেখলেই বুঝতে পারবেন। এই যে পাখি দেখেন ডিম নিয়ে বসে আছে একদম, প্রত্যেকটা ডিম ইনশাল্লাহ এখানে পুরোপুরি ফার্টেল ডিম আছে প্রায় 3-4টা। এই হলো মেল পাখিটা। তো আলহামদুলিল্লাহ, তো আমি পাখিগুলো ধরি, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে কি কি পাখি নিচ্ছি আজকে।
এই গ্লোভসটার জন্য ঝামেলা হয়ে গেছে। বাস দুটা করেই থাকুক। হ্যাঁ রাখেন, পরে আমি লক করবো। এই কই খাঁচা দেন, দেখেন দেন কেমন করে দেন, দারুণ না? ভাই আমি নিতেছি। আচ্ছা ভাই আরো খাঁচা ভাই করেন, ছোটগুলা, বড়টা পরে দিতেছি। বাবা যাও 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 যাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একদম এগুলো লোকাল ব্রিডের ব্রিডিং পেয়ার। দেখেন দেখেন কি করে, মানে ওর কত রাগ। বাস থাকুক একটা একটা করে। এই জায়গায় কি না ইয়ে আশা ভাই ওই যে লাড ইটা লাগবে, বেশি বড় হয়ে গেছে নেট। এক গ্লোভস আটকা পড়ে গেছে। ওকে, আচ্ছা কিভাবে কামড় দিয়ে ধরে থাকে বাবা। ওকে আরেকটা নেন চাইলে। কিভাবে কামড়াইতেছে।
আমার মানে বাদল নাকি
ওকে, হ্যাঁ সামনে।
বাদল লাগে নাই ভাই।
ও বাবা রে বাবা, দেন এক পায়ে দেন, এক পায়ে দেন, হ্যাঁ লালই দেন, বেশি করে দেন, একটু দেন, হ্যাঁ দেন দেন, বাস।
কোন পায়ে দাম হয় দাম
এটা আগে এটার ভিতরে ঢুকাই একটার মধ্যে দেন সুমন ভাই। ওকে, চারটে দিমু।
স্কুলে জানি খান
হ্যাঁ, ও বাবা রে, কামড় দিয়ে বসছিল, একটু হয়ে যায়, জাম হয়ে যায় আর কি। দেখছেন কেমনে কামড় দিছে, ছাড়েই না। আচ্ছা বাদ, সবুজ দেন আগে। না ওটাতে দিব না, আর বেগুনি কালার দিই না, এই যে এটাতে দিই। সান না, ডান পা কোনটা এটাই দেন, সবুজটাই দেন। ওকে, মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর দুই জোড়া রোজেলা। এখানে স্ট্যান্ড রোজেলা দেখতেছেন, এটাও আলহামদুলিল্লাহ নিয়ে যাচ্ছে, একদম ব্রিডিং পেয়ার। আর এটা অলরেডি মেটিং করতেছে, আমি একটু বক্সে দেখি যে অলরেডি ডিম পাইরা দেওয়ার কথা, সম্পূর্ণ সবকিছু ওকে, এখনো ডিম দেয় নেই। রেড স্ট্যান্ড রোজেলা দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ, মাশাআল্লাহ, একদম রেজাল্ট করা পাখি এগুলো। আর এখানে দেখতেছেন রবিনো রোজেলা, রবিনো রোজেলা এখনকার বাজারের জন্য খুবই রেয়ার একটা পাখি। তো আলহামদুলিল্লাহ এটাও একদম বক্স রেডি, খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে। দুইটাই মেটিং করতেছে। আর এগুলো কিন্তু ব্রিডিং পেয়ার, 100% রেজাল্ট করা এবং ডিম বাচ্চা করা পাখি। আর একটু বক্সটাও দেখাই, যে বক্স একদম পুরো ফুল রেডি, এই যে জায়গা করে ফেলছে অলরেডি আলহামদুলিল্লাহ। এগুলো সবই আপনাদের জন্য নিয়ে যাওয়া। সুমন ভাই, এটা কি মেল ফিমেল কি বোঝা যায়? কোনো ডিএনএ আছে এটার?
না, এটা ডিএনএ নাই।
আচ্ছা, এই হলো রোজেলা রেড আই, দেখেন কত চমৎকার লাগে।
এখন এটা বক্সে ঢুকে তোমার কিন্তু বক্সটা
দোনোটাই বক্সে ঢুকতেছে আর অলরেডি মেটিং করতেছে। এই হলো যতটুকু মনে হয় এটা ফিমেল পাখি ধরছে, আর মেলটা হলো এটা।
এটা
এই হলো মেল পাখিটা। বাবা, মানে এই হলো মেলটা। নাকি এটার ভিতরে সান ঢুকানো দরকার ছিল 3 পেয়ার। আপনি ভয় পান কে?
আমি ভয় পাই কেন? বউ কামড় গেছি, মা বউ কামড় গেছি, হিসাব ছাড়া
একদমই ঢুকতে পারেন না নাকি, মানে সমস্যা?
একবার এরকম পাই না। আমি ঢুকছি না হন, তখন পরে শুরু হয়ে যাবো।
হ্যাঁ দেন আশরাফ ভাই দেন। আর নেওয়ার মতো খাঁচা নাই এই মুহূর্তে, আপাতত যা নিচ্ছি এখানে নিতেছি, এরপরে ওভারলোড হয়ে যাবে ইনশাল্লাহ, আবার আসবো, আবার নিয়ে যাবো ইনশাল্লাহ। মাশাল্লাহ সব পাখি এখন ধরে নিয়ে আসছি যতটুক নেওয়া যায়, কারণ এর থেকে বেশি খাঁচা নিয়ে আসি নাই, আর যেহেতু বাইকে জার্নি করা হয় তো এর জন্য ওভারলোড আর নিতে পারলাম না। আরো বেশ কিছু পাখি আছে ইনশাল্লাহ, তখন এসে পাখি এবং পাখির খাঁচা যা যা আছে অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ সব নিয়ে যাবো। সুমন ভাই কি করলেন?
100% ব্রিডিং পেয়ার, কোনো মিস নাই
ও 100% ব্রিডিং পেয়ার। এটা সুমন ভাই জানি না কতটুকু কষ্ট পাইব আজকে যাওয়ার পরে, কষ্ট পাইবেন না?
না।
না যাক আলহামদুলিল্লাহ সুমন ভাই মন থেকে দিছে। যা দেখতেছেন কেমন দেখতেছেন আমাদেরকে ইনশাল্লাহ জানাবেন, কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের জন্যই পাখিগুলো আমরা মূলত একদম সুস্থ সবল। আর সবচেয়ে বড় কথা হলো লোকাল ব্রিডের পাখি, এটা হলো সবচেয়ে বড় কথা, কারণ লোকাল ব্রিডের পাখিগুলো কালার কোয়ালিটি এবং সুস্থ পরিমাণটা বেশি থাকে, কোনো পরিমাণ চোখে ইনফেকশন বা অন্যান্য ঝিমানি এই ধরনের সমস্যাগুলো থাকে না। তো আশা করি আপনাদের আজকের পাখির ভিডিওটা অনেক ভালো লাগবে। এই ধরনের ভিডিও পেতে চাইলে সবসময় আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর যারা, আবারও বলতেছি, যারা পাখি বিক্রি করবেন যে কোনো জেলা যে কোনো এলাকা থেকে আমরা পাখি ক্রয় বিক্রয় করে থাকি এবং আপনারা চাইলে যে কোনো জেলায় আমরা পাখি ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আজকে এইখানেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। যেহেতু পাখিগুলো এখানে অনেক সুন্দর বোঝা যাচ্ছে, আরেকটু দেখাই কালার এবং কোয়ালিটি। এটা আসলে আমি সবসময় মেনটেন করি। এখানে সান আছে 4 জোড়া, এখানে 1 জোড়া, 5 জোড়া, আর এখানে তিনটা তিনটা করে নিচ্ছি, তার মানে এখানে 3 জোড়া আছে, 6 পিস। রোজালা আছে 2 জোড়া, 1 জোড়া রিং রেড, একদম ব্রিডিং পেয়ার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।